আসসালামু আলাইকুম। কথায় আছে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। আমি মনে করি এই কথাটা সকল ক্ষেত্রে প্রযোজ্য, কারণ যে কোনো কিছু মানুষ অথবা খাবার দেখতে যদি আকর্ষণীয় হয় কিংবা ভালো হয় আমরা কিন্তু সেটাকেই পছন্দ করি। যাই হোক, আমি আজকে বিরিয়ানি রান্না করব। এখানে 2 কেজি পরিমাণ মাংস রয়েছে। মাংসটাকে সুন্দর করে একটা সাইজে কেটে নিয়েছি। তারপরে এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম। পেঁয়াজের বেরেস্তা কিছুটা দিয়ে তার মধ্যে টক দই এবং বিরিয়ানির যে মশলাটা সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে সুন্দর করে ভালো করে একদম মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি কিছুটা সময় এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এতে করে হবে মাংসের মধ্যে মশলাটা একদম সুন্দর করে মিশে যাবে এবং মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি সবসময় চেষ্টা করি এভাবে আগে থেকে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে রেখে দেই কিছু সময়, তারপরে মাংসটাকে কষিয়ে নেব। একদম তেমন একটা পানি ব্যবহার করব না, যে মাংস থেকে যে পানিটা ছাড়বে সেই পানিটা দিয়েই অল্প আঁচে একদম মাংসটাকে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু বিরিয়ানির মাংস, এটা আগে থেকে সিদ্ধ করে নিতে হবে। এই তো তারপরে আমি চালটাকে ধুয়ে নিব। এই চালটা একটু পুরাতন চাল ছিল, দোকান থেকে কিনে এনেছি যেদিন রান্না করেছি, তারপরেও চালটা পুরাতন ছিল, চালে বেশ পরিমাণ ময়লা ছিল, তাই বেশ কয়েকবার আমাকে এটা পানি দিয়ে পানিটা পাল্টে পাল্টে ধুতে হয়েছে। নতুন চাল হলে হয় কি, দেখা যায় দুইবার ধুইলেই হয়ে যায়, বেশি ধোয়ার প্রয়োজন হয় না, কিন্তু এই চালটা আমার 4-5 বার ধুতে হয়েছে। যাই হোক, তারপরে আমি এই তো চালটাকে অল্প একটু তেলের মধ্যে নেড়েচেড়ে একদম ভেজে নিচ্ছি। বিরিয়ানির যে চালের ঘ্রাণটা, এটা কিন্তু এই চালটা ভাজার উপরে নির্ভর করে। যত ভালো করে বিরিয়ানির চালটা ভাজা হবে, বিরিয়ানির ততটা ঝরঝরে হবে এবং দেখতেও কিন্তু ভালো হবে, খেতেও ভালো লাগবে। চালটা ভাজার পরে আমি এর ভিতরে পরিমাণ মতো পানি এবং দুধ দিয়ে নিয়েছি। এতে করে স্বাদটা অবশ্যই ভালো হবে, যেহেতু দুধ দেওয়া হয়েছে। এই তো আমার অন্যদিকে মাংসটা কষানো হয়ে গিয়েছে, সেই মাংসটা আমি চালের মধ্যে দিয়ে দিয়েছি। মাংসের কষানোর ফুটেজটা আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গিয়েছে, তাই ওইটা দেখাতে পারলাম না। আলহামদুলিল্লাহ, আমি এখন তো দিয়ে দিলাম চালের মধ্যে মাংসটা প্রায় শেষের দিকে। আর কিছুক্ষণ এরকম সুন্দর করে একদম উপর নিচ করে মাখিয়ে নিলে কিছু সময় রেখে দিলেই হয়ে যাবে। এই তো অনেকটা হয়ে এসেছে। এখন আমি বাকি যে বেরেস্তাটা ছিল সেটার সাথে চিনি মিশিয়ে দিয়ে দিলাম। তার সাথে আলু বোখারা, কাঁচামরিচ এগুলোও দিয়ে দিয়েছি আমি। দেওয়ার পরে সুন্দর করে উপর নিচ করে মাখিয়ে একদম এটাকে নাড়া দিয়ে এটাকে সুন্দর করে রেখে দেবো ঢাকনা দিয়ে। একদম লো আছে রেখে দিলে আমার বিরিয়ানিটা হয়ে যাবে। প্রায় শেষের দিকে আর কিছু সময় লাগবে। দেখতেই পাচ্ছেন একদম হয়ে গিয়েছে বিরিয়ানিটা। তারপরেও আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যতটুকুন বাকি ছিল একদম সম্পূর্ণ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানির কালারটা কতটা সুন্দর এসেছে। আমি সবসময় এভাবে রান্না করার চেষ্টা করি। তবে হ্যাঁ, আপনাদেরকে আমি মাংস কষানোর ফুটেজটা দেখাতে পারলাম না। মাংস কষানোর সময় অবশ্যই কিন্তু মাংসের মধ্যেও দুধ দিবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।